কি অবস্থা ভাইয়া? তৌহিদ আফ্রিদি, হ্যাঁ হ্যাঁ তৌহিদ আফ্রিদি সম্পর্কে আজকে বলতে আইছি যে তৌহিদ আফ্রিদি কারো কারো মতে সে একজন আল্লাহওয়ালা লোক, সে গরিব দুঃখী অসহায় মানুষের বন্ধু। সে যখন বাংলাদেশে দুর্যোগ লাগে তখনই সে দৌড়িয়ে ত্রাণ দিতে চলে যায়। সে কারো কারো কাছে অত্যন্ত একজন ভালো মানুষ এবং কারো মতে সে একজন বাটপার, চিটার, গুন্ডায় আজম। যাই হোক, আপনার মতে সে একজন কি রকমের মানুষ, কি ধরনের মানুষ, এটা কিন্তু আপনি কমেন্ট বক্সে একটা খোসা দিয়ে কইয়ে যাইবেন। এবার আমি একটু তার নিয়ে শুরু করি। সে যে অত্যন্ত ভালো মানুষ এইটা তো আমি আর কইতে পারতেছি না, কারণ তাকে গ্রেফতার করার পর তার যে টিমের মানুষজন আছে, তার যে বন্ধু বান্ধব আছে, তারাই তো তার নামে ভালো কিছু কইতে আছে না। তারাই তো বলতে আছে যে তৌহিদ আফ্রিদি যদি আমরা যদি তার কথা না শুনি তাহলে ডিবি বসে ডিবি আমাদের ফোন দিয়ে ধরে লই যায়, তারপর তাকে মারে ওই জায়গায় বইয়া, ডিবি বসে বইয়া আটকাই রাখে। এবং এডিটের কিং স্বপন আহমেদ তামাই তার দিয়ে তারে নিয়ে একটা ভিডিও বানানোর জন্য তারে লাইভে এসে তার হাত পা ধরে মাপ চাইতে হয়েছে ভাইয়া, কাইন্দে কাইন্দে বেড়ায় মাপ চাইছে। এগুলো তো মানুষ ভুললে যায় না ভাইয়া। তবে আমার কথা হ্যাঁ এইটাই যে তুমি যদি সত্যি হইতেও ভাই, তুমি যদি ভুল না করে থাও, পাপ না করে থাও, তুমি মুক্তি পাবা। আর যদি তুমি পাপী হইয়ে থাও তাহলে তোমার এই পাপের প্রায়শ্চিত্ত তোমার করতেই হইবে ভাইয়া। তুমি পাপী হয়েছো তোমার শাস্তি পাইতেই হইবে, তুমি যাই হই যাও না কেন, তুমি যদি পাপী হইয়েই থাও তোমার এই পাপের বিচার হইবেই ভাইয়া, এই বাংলাদেশে পাপের বিচার হইবে।